Hey guys, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ কতটা সকালে ঘুম থেকে উঠেছি, বাইরে ওইদিকে তাকাও, এখনও অন্ধকার হয়ে রয়েছে। আমি অ্যালার্ম দিয়েছিলাম 4:30, উঠছি উঠছি করতে করতে এখন 4:45 হয়ে গেছে। তো যাই হোক, ঝটপট করে ফ্রেশ হয়ে নেবো। আজকে 5:55 ট্রেনে যাব, মানে অনেকটা সকালে যাব, যাতে তাড়াতাড়ি বাড়ি আসতে পারি, কারণ আগের দিন অনেকটা রাত হয়ে গেছিলো, তোমরা দেখেছিলে। আর আজকেও রয়েছে আমার একটা শ্যুট বাজার শোতেই, তো লোকেশন অন্য, আউটডোর শ্যুট, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যদি না বৃষ্টি হয়, না হলে আবার ইনডোর হয়ে যাবে। দেখো এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে, এ কদিন তো ওয়েদারে বৃষ্টি রয়েছে, জানি না পরে ছাড়বে কি। তো আমি ফোন করলাম রিনাদিকে, তো রিনাদি বললো যে না, এখানে কোনো বৃষ্টি নেই, তার জন্য বেরোবো না, ছাড়া বেরোনো হতো না। তো চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই আর রেডি হয়ে নিই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওটা ছিল মঙ্গলবারের, আর মঙ্গলবারের দিন ছিল আমার একটা শ্যুট, যেটা ছিল মুর্শিদাবাদে। এর আগেও আমি একটা শ্যুট করে এসেছি রিনাদির কাছে, আবারও শ্যুট রয়েছে। আর এই শ্যুটটা না বেশ অন্য রকমের, মানে প্রচণ্ড ইন্টারেস্টেড আমি নিজেই এই শ্যুটটা করার জন্য। তো তার জন্য দেখো, আগের দিনের এক্সপিরিয়েন্স তো তোমরা জানোই, বাড়ি ফিরতে রাত 10টা বেজে গেছিলো, যার জন্য আজকে শ্যুটে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। মানে এই দিকে যতটা পারবো সকাল সকাল যাব, যাতে ওই দিকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারি। তো দেখতে পেলে সকালবেলা যখন ঘুম ভাঙলো, আমি 4:30 অ্যালার্ম দিয়েছিলাম, তখন দেখছি বেশ জোরে বৃষ্টি পড়ছে। আর সত্যি কথা বলতে ভোরে আমি একদমই উঠতে পারি না। আগে যখন রাত জেগে পড়াশোনা করতাম আমি 2টো 3টে পর্যন্ত পড়েছি, কিন্তু মানে ওই ভোরটুকুনি ঘুমাবো, ভোরে আমি উঠবো না। কি কষ্ট যে মনে হচ্ছিল ওঠার সময় সেটা আমি জানি। রিনাদিকে আবার ফোন করলাম, মনে মনে ভাবছিলাম যে ইস, যদি বলে না আজকে আর শ্যুটটা হবে না গো, কতই না খুশি হতাম। ওই উঠতে পারাটাই আমার কাছে খুব কষ্টের, তারপরে উঠে পড়লে আর কোনো ব্যাপার নাই। তো যাই হোক, রিনাদির সঙ্গে কথা হলো, তখন সেই 4:30-য় ফোন করেছি যে বৃষ্টি হচ্ছে, শ্যুট কি হবে? তখন দিদিটা বললো যে হ্যাঁ, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে না, তুমি আস্তে আস্তে বেরিয়ে আসো। আর শ্যুট ক্যান্সেল করার কিন্তু কোনো জায়গাই ছিল না, কারণ প্রচুর ফুল কেনা হয়েছে। এই শ্যুটটা না প্রচুর ফুল লাগবে, তোমরা তো লুকটা দেখেছো।
তো আমি ভাবলাম না, যাই হোক কষ্ট মষ্ট করে বেরিয়ে যাই। তো বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়েছি বাড়ি থেকে। এত বৃষ্টি হচ্ছিল, গাড়ি নিয়ে তো আসতে পারতাম না। আগের দিন গাড়িতে আসবো বলে গাড়িতে তেল টেল ভরে সব রেডি করে রেখেছিলাম। তো তারপরে গাড়িতে আর আসা হলো না, টোটো করে চলে এসেছিলাম স্টেশনে। ট্রেনটা অনেকটা লেট ছিল, বৃষ্টির দিন তো ট্রেন লেট হবে স্বাভাবিক। তারপরে দেখতে পেলে আমরা পলাশী স্টেশনে নেমে পড়েছি। আর আজকে আসতে কোনো অসুবিধা হয়নি, সবগুলো জিনিস প্রচণ্ড ফাস্ট ফাস্টভাবে এসেছে। টোটো বলো, অটো বলো, সব অটোতে এসেছি, বাসে আর আমি উঠি। বাসে উঠতেই যাচ্ছিলাম, তখন হট করে একটা অটো পেয়ে গেলাম ঘাট পেরিয়ে। তো অটোতে এসেছি, ওই জন্য অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। তারপরে সোজা দিদিভাইদের বাড়িতে গেছিলাম। তো দিদিভাই কাজ বাজ সারলো, কিছু কাজ বাকি ছিল, আমরা যেহেতু একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করলাম ওখানে, ডালপুরি তরকারি দিদিভাই খেতে দিয়েছিল। তারপরে দেখো স্টুডেন্টরা সবাই একে একে এসেছে। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের লোকেশনে। লোকেশনে এখনও পৌঁছায়নি। শ্যুটটা যেহেতু আউটডোর হবে, আর শ্যুটটা হচ্ছে কুসুমডিঙির পাড়। তোমরা অনেকেই কমেন্টস করেছো দেখলাম, তোমরা অনেকেই চেনো জায়গাটা। আবার অনেকে বলছো দিদিভাই আগে বলতে পারতে, তাহলে যেতাম দেখা করতে। আর আমি না এতটা কিছু চিনি না ডিটেলস, ওই জন্য আমার আর বলা হয়নি। তো এখানে বাইরে দিদিভাইয়ের একটা ফ্রেন্ডের পার্লারে এখানে সাজিয়ে টাজিয়ে নিচ্ছে, তো এখানেই শ্যুটটা হবে। অনেকটা মানে ওই বাজার থেকে অনেকটাই ভিতরে আসতে হবে, ঘাটটাট পেরিয়ে আর কি। তো আজকে একজনকে তোমরা দেখতে পেলে, খেয়াল করলে কি? হ্যাঁ, আমার সেই ভাসুরের মেয়েটা, যাকে তোমরা এর আগেও আমার ভ্লগে দেখেছো বা আমার সঙ্গে ভিডিও বানাতে দেখেছো, ও দিদিভাইয়ের কাছে মানে মেকআপ কোর্সটা শিখবে আর কি। রিসেন্টলি ও ভর্তি হয়েছে। আমিও ভাবছি যে যখন এখানে থাকবো আর কি পুজোর টাইমে, তো তখন আমি সেলফ মেকআপটা শিখে নেবো, এটা অন্তত দরকার আছে। তো ভেবেছি, এখন দেখা যাক কবে কি হয় না হয়। তো এইদিকে দেখো মেকআপ স্টার্ট হয়ে গেছে, আর স্টুডেন্টরা তো রয়েছে, এখনও অনেকে আসতে পারেনি। আজকের ওয়েদার তো তোমরা জানোই। হ্যাঁ, তবে আজকের ওয়েদারটা একদম শ্যুট করার মতনই কিন্তু ওয়েদার। এইদিকে আবার তেমন একটা বৃষ্টি নেই, তোমরা দেখতে পেলে। বাড়ি থেকে তো বেরিয়েছি বৃষ্টি মাথায়, কিন্তু এখানে কোনো বৃষ্টি নেই। আর আমার এই সমস্যা, একবার নাক কুটকুট করে, একবার চোখ কুটকুট করে, প্রচুর প্রবলেম হয় আমার। তো এখন পরপর মেকআপ চলছে আর কি। আর হ্যাঁ, এরপরে এখান থেকে আমরা যে লোকেশনে শ্যুট হবে, একটা মন্দির খুবই সুন্দর, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকেও আমার সঙ্গে ডলি এসেছে, ও আসবো না আসবো না বলছিল, তারপরে যাই হোক জোর জবরদস্তি নিয়ে এসেছি। এতটা দূরে আসবো আর একা একা আসবো, এটা কি হতে পারে? আজকে আমার একটু মানে চিন্তাটা কম আছে, যেহেতু আমি এখানে মোটামুটি 7:30টার একটু পর, 7:45টার দিকে আমি একদম পুরো জায়গায় পৌঁছে গেছি। আজকে আমার থেকে আগে কেউ আসেনি, কিন্তু তবুও মেকআপ স্টার্ট করতে করতে 11টা বেজে গেছে। যেহেতু সবাই এসেছে, তারপর সেই লোকেশন থেকে আবার অন্য লোকেশনে আসা, তো সব কিছু মিলিয়ে মেকআপ স্টার্ট করতে প্রায় 11টা। জানি না কটা বাজবে, তবে আজকে ইচ্ছা আছে 7টার ট্রেনটা ধরবই, অত রাত করবো না, যতটা তাড়াতাড়ি পসিবল হয়। দিদিভাইও করার চেষ্টা করছে, কারণ আগের দিন অনেকটা রাত হয়ে গেছিলো, অনেকটা মানে কি অনেকটাই। আর আজকে মেকআপটাও একটু মানে কম আছে, আগের দিন যেমন অ্যাডভান্স হেয়ার স্টাইল ছিল, প্লাস কলকা ছিল অনেক। তো আজকে সেগুলো তুলনামূলকভাবে অনেকটা কম, তো আজকে একটু তাড়াতাড়ি হয়ে যাবে সব কিছু। তো এখানে দেখতে পাচ্ছি এখন আমার কলকাটা আঁকা হচ্ছে। আর আজকের লুকটা না আমার ভীষণ ভীষণ পছন্দের, জানি না তোমাদের কতটুকু কি পছন্দ হয়েছে না পছন্দ হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এই যে দেখো কত ফুল আনা হয়েছে, এখানে 50টা গোলাপ রয়েছে, প্লাস অনেকগুলো জুইয়ের চেন রয়েছে। গোলাপ আর জুই দিয়ে পুরো খোপাটা কভার হবে। এখন আমার হেয়ার স্টাইল চলছে, মেকআপ অলমোস্ট ডান। তো হেয়ার স্টাইলটা হয়ে গেলেই আর গয়না টয়নাগুলো পরে নিলে মোটামুটি এখান থেকে বেরিয়ে যেতে পারবো। আর একটা কথা আমি তোমাদেরকে বলবো, আমি শর্টসে দিদিভাইয়ের নাম্বারটা শেয়ার করেছি, তো সেখান থেকে কিছু কিছু পাবলিক রয়েছে যারা ওই নাম্বারে ফোন করে বলছে শিল্পী বলছো, তুমি কে বলছো, এগুলো কোনো ম্যানার্সের মধ্যে পড়ে? তোমরাই আমাকে বলো। যদি আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে বলে দিই, যদি কারোর নাম্বার শেয়ার করি যে যদি তোমাদের কাজ থাকে তবেই ফোন করবে, অযথা কেন কাউকে ফোন করো, এই জিনিসগুলো কি তোমাদের মাথায় ঢোকে না? আমি এটাই ভেবে পাই না। যদি তোমাদের দিদিভাইয়ের কাজ ভালো লাগে, যদি তোমাদের বুক করার থাকে, যারা মুর্শিদাবাদের রয়েছে অবশ্যই কিন্তু বুক করতে পারো। সেই জন্য আমি নাম্বারটা দিই, কারণ অনেকে নাম্বার চাও আর অনেকে কি করো সেটা নিয়ে তার অপব্যবহার করো। এই জিনিসগুলো আমার একদমই পছন্দ হয় না। তো প্লিজ আমি দয়া করে বলছি, রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, যদি তোমরা দিদিভাইয়ের কাজের জন্য ফোন করে থাকো তবেই ফোন করবে, না ছাড়া কিন্তু না। আর তোমরা যারা বাজার শো বা মুর্শিদাবাদে রয়েছো তারা অবশ্যই কিন্তু দিদিভাইকে বুক করতে পারো। আমি তো তোমাদেরকে এর আগেও বলেছি দিদিভাইয়ের কাজ আমার পার্সোনালি খুবই ভালো লাগে আর খুবই ভালোবেসে কিন্তু দিদিভাই কাজটা করে, তাই তোমরা চাইলে কিন্তু রিনাদিকে বুক করতে পারো। আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দিয়ে দেবো, তো যাদের সামনে কোনো স্পেশাল ডে আছে বা কোনো ওকেশন আছে তোমরা বুক করে নিও। তো দেখো এবার আমার হেয়ার স্টাইলটা হচ্ছে, আর এটা খুবই ইউনিক একটা হেয়ার স্টাইল। সামনের দিকটা পুরো গোলাপ দিয়ে কভার হবে আর পুরো বিনুনিটা হবে জুয়ের চেন দিয়ে কভার। বেশ দারুণ লাগবে কিন্তু, একটা মিরার লুকের মতন দেওয়া হবে আর কি। অনেকে কমেন্টও করেছো দিদিভাই খুব সুন্দর লাগছে, তাদের সবাইকে অনেক অনেক thank you. এর আগের দিন শ্যুটে গিয়ে আমার কিন্তু সমস্ত স্টুডেন্টদের সঙ্গে একবারই দেখা, মানে প্রথম পরিচয় আর কি। তার মধ্যে অনেকে ছিল যারা আমার সাবস্ক্রাইবার বা আমার ভিডিও দেখে, আর বাকিদের সঙ্গে আমার প্রথমবার পরিচয়। কিন্তু দেখো কতটা ইজিলি সবার সঙ্গে মিশে গেছি। তো যারা দূর থেকে আমাকে জাজ করো তাদের জন্য একটা কথাই বলবো, যারা কাছে থেকে আমার সঙ্গে মিশবে তারাই জানবে আমি কেমন। তো এদিকে দেখো আমি এখন ওই ফোনটা থেকে দেখছিলাম আমাকে কেমন লাগছে না লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ পুরো লুকটা কিন্তু এবার কমপ্লিট, খুব সুন্দর লাগছে কিন্তু এই ফুলের সাজটা। আর তোমাদের এই লুকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো টোটো চলে এসেছে, এবার সবাই মিলে আমরা চলে যাব আমাদের লোকেশনে। এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরটাই হবে পুরো শ্যুটটা। তো সবাই চলে এসেছে মোটামুটি, আর আমরাও চলে এসেছি, ক্যামেরাম্যানও চলে এসেছে। তো এই যে দেখো কি সুন্দর ভিতরটা দেখো, আমার তো বেশ ভালো লেগেছে। একদম নিরিবিলি একটা ফাঁকা মাঠের মাঝখানে এই মন্দিরটা, চারিদিকে গাছপালা, খুব সুন্দর, আর সুন্দর সুন্দর কিছু ফুল গাছও লাগানো রয়েছে। আমার বেশ ভালো লেগেছে। সবথেকে ভালো লেগেছে এটার পরিবেশটা, এত সুন্দর শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, বেশ ভালো, মানে আমার খুব পছন্দ হয়েছে জায়গাটা আর কি। তো চলো এবার শ্যুট শুরু হবে, তার আগে অবশ্য আমরা একটু এদিক ওদিক ঘুরে নিচ্ছিলাম, ভিডিও নিচ্ছিলাম ক্যামেরা সেট হওয়ার আগে। আর তোমাদেরকেও চলো দেখাবো মন্দিরটার আশেপাশে কি কি আছে না আছে। এই মন্দিরটা হচ্ছে কুসুমডিঙির পাড় বা কুসুমডিঙির মন্দির, এরকম কিছু একটা নাম আছে। আমি কিন্তু প্রথমবার আসলাম, মানে আমি আমার লাইফের প্রথমবার আসলাম। যাই হোক, এই যে দেখো কি সুন্দর, দেখো চারিপাশটা, চারিদিকে মন্দির আর খুব সুন্দর সুন্দর গাছপালাতে কিন্তু ভর্তি, ফুল গাছ, বিভিন্ন রকমের গাছ রয়েছে এখানে। এবার কিন্তু ফটোশ্যুট শুরু হবে, তার আগে আমি কিছু রিলস বানিয়ে নেব তোমাদের জন্য আর কি। মানে তোমাদেরকে কিছু রিলস না দেখালে তো হবেই না, কারণ তোমরা এই লুকটার অনেক রিলস দেখতে চেয়েছো, সব এক এক করে অবশ্যই আসবে। এই যে দেখো, চলো এই সাইডে ভিতর দিয়ে গিয়েও কিন্তু অনেক সুন্দর জায়গা করা রয়েছে। চারিপাশটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, কি সুন্দর লাগছিল চারিপাশটা। আর এর পিছনের দিকে না একটা নদীও রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো আমি। আর এই যে দেখো আমার লুকটা, ফুলের ভরে না আমার মাথাটাই মনে হচ্ছে ঝুঁকে যাচ্ছে, এত ফুল দেওয়া আছে আমার মাথায়, আমি আর ভার নিতে পারছিলাম না। তো দেখো আমার অবস্থাটা জাস্ট একবার দেখো। বিশেষ করে এই জুঁইয়ের চেনগুলো না খুব ভারী লাগছিল, অনেকগুলো চেন দেওয়া ছিল। তো এবার দেখো ফটোশ্যুট স্টার্ট হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা না বেশ ভালো, আমার জন্য একদম পারফেক্ট, কারণ আমি প্রচণ্ড ঘামি, তোমরা জানোই আমার আপার লিপ প্রচণ্ডই ঘামে, মানে যতই সে ওয়াটারপ্রুফ মেকআপ হোক না কেন তবুও ঘামতে থাকে। আর আজকে তো মেঘলা ওয়েদার, আমার খুব একটা অসুবিধা হচ্ছে না। আবার এরকম একটা ঠান্ডা ঠান্ডা জায়গা আমার শ্যুটের জন্য একদম মানে বেস্ট জায়গা বলতে পারো, আর বেস্ট একটা ডে। দিদিভাইও বলছিল যে আমি শ্যুট চাইছিলাম এরকম একটা দিন হবে বেশ, তবে আজকে সব কিছু কিন্তু পারফেক্ট হয়েছে, মানে না যাতায়াতের কোনো প্রবলেম হয়েছে না কোনো কিছু। আগের দিন যেমন হাজারটা বাধা পেরিয়ে এসেছিলাম, আজকে তেমন খুব একটা কিছু হয়নি অসুবিধা। তো দেখো এখানে বেশ কিছু ফটোশ্যুট চলছে, আর আমি তো ফটো ক্যামেরা এগুলো পেলে আর কিছু চাই না। সকালবেলায় খেয়েছি, তারপর থেকে তো আমি ভুলেই গেছি যে আমি সারাদিন না খেয়ে রয়েছি। প্রায় 3টে বাজে, এখনও কিন্তু সেই সকালবেলাকার খাবারটুকুই যা পেটে রয়েছে। আমার তো কিছু মনেই হয় না, মানে না খেয়ে খেয়ে একটা অভ্যেস হয়ে গেছে আর কি এমনটা। তো যাই হোক, শ্যুট টুট শেষ হবে, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো এখানে বেশ কিছু ফটো নেওয়া হলো, আর তারপর এখানে কিছু ফটো নেওয়া হলো। তোমরা যারা যারা দিদিভাইকে বুক করতে চাইছো, এই যে দেখো কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নেবে। যদি তোমাদের কাজ থাকে তো তবেই কল করবে। আবারও বলছি, বিনা কারণে কেউ প্লিজ কল করো না, এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে। যদি তোমাদের স্পেশাল ডেগুলোতে তোমরা বুক করতে চাও তবেই কিন্তু ফোন করো, না ছাড়া না। তো যাই হোক, তারপরে এই যে দেখো হঠাৎ করে কোথা থেকে এইভাবে অন্ধকার হয়ে মেঘ হয়ে গেল, পুরো আকাশ ক্লিয়ার ছিল, তারপরে হঠাৎ করে এরকম কালো অন্ধকার হয়ে গেল। শ্যুটও প্রায় শেষের দিকে, আর এখানে দেখো আমি পাগলামি করছি।
ওইদিকে হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর এইদিকে আমাদের লাস্ট শ্যুটটা হচ্ছে আর কি। এখানে পুকুর পাড়ে বেশ কিছু রিলস নেওয়া হলো আর কিছু ফটোশ্যুট হলো। শ্যুটের মাঝে বৃষ্টিটা আসেনি এই অনেক, শ্যুট তো প্রায় শেষ হয়ে গেল, কিন্তু এবার হচ্ছে আসল চিন্তা, আমরা বাড়ি যাব কি করে। এই যে এত অন্ধকার হয়ে মেঘ হলো, এই বৃষ্টিটা লাগলে আর ছাড়বে না, এটা স্বাভাবিক কথা। যখন ওখান থেকে আসি তখন ওখানে বৃষ্টি হচ্ছিল, এখানে কিন্তু কোনো অসুবিধা নেই। আর এখন ওখানে বৃষ্টি ছেড়ে গেছে, মাকে ফোন করেছিলাম, আর এখানে শুরু হয়েছে। যেহেতু এখন পুরো সপ্তাহটা মেঘলা চলছে, তো এরকমই ওয়েদার, স্বাভাবিক কথা। তো বাড়ি যাব কি করে, এটাই সব থেকে বড় চিন্তা। যাই হোক, শ্যুটটা তো শেষ হয়ে গেল, এটাই আসল কথা। তো চলো এবার দেখো বাড়ি যাওয়ার সময় কি অবস্থা হয়েছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা নিজেরাই জাস্ট একবার দেখো। ওইদিকে নৌকাও পার হচ্ছে না, এখন আমরা এখানে টোটোতেই বসে রয়েছি। আর আজকেও বাড়ি যেতে সন্ধ্যা তো লাগবে, স্বাভাবিক কথা, কিন্তু চিন্তা হচ্ছে বৃষ্টির জন্য যদি ঘাটে পার না দেয় তখন আমরা কি করব, এটাই চিন্তা হচ্ছিল। ভাবছিলাম কি করব না করব। আর দিদিভাই তো আগেই বললো যে তোমাদের বাড়ি যাওয়া হবে না, এই বৃষ্টিতে আমি কাউকে ছাড়বো না। স্বাভাবিক কথা, আমরা যেহেতু অনেক দূরে যাব, আগের দিনও রাত হয়ে গেছিলো বলে যেতে দিচ্ছিল না, মানে থাকার জন্য প্রচুর রিকোয়েস্ট করেছিল, কিন্তু আমি শুনিনি, বাড়ি চলে গেছিলাম। আর যেহেতু সেদিন অসুবিধা ছিল না, কিন্তু আজকের বৃষ্টির কারণে বাড়ি আর যেতে পারিনি। আর আগের দিনও দিদিভাই অনেক জোর করছিল, আর আজকেও প্রচুর জোর করেছে, মাকেও ফোন করলো যে আজকে আমাদের বাড়িতে থাকুক তার জন্য। তো সেই জন্য আজকে দিদিভাইয়ের বাড়িতে আমি, এই দেখো স্মৃতিও রয়ে গেছে, ডলি, আমরা সবাই মিলে থেকে গেছি। কালকে ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে যাব। মানে আমি এতটা মানে খারাপ লাগছে যে এতটা সকালে এসেও সেই আটকেই গেলাম। কিছু করার নেই, কপালে থাকলে যা হয় আর কি। তো যাই হোক, নেক্সট দিন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো আজকের মতন টাটা। শ্যুট করে আমি প্রচণ্ড টায়ার্ড, সো টাটা সবাইকে।